আজ আমরা তাকামিনা সানের প্রথম এপিসোড দেখব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় তাকামিনা সান স্কুলের সবচেয়ে জনপ্রিয় মেয়ে। পড়াশোনা থেকে স্পোর্টস সব কিছুতেই সে সবার আগে থাকে। পুরো স্কুলে সবাই তাকে চেনে। এ কথা বলছে শিরোটা কোশি, যে একদম সাধারণ ছেলে, তাকামিনার থেকে অনেক আলাদা, কারণ ক্লাসে খুব কম লোক তাকে চেনে, শুধু কয়েকজন বন্ধু আছে তার। শিরোটা বলছে তারা দুজন একই ক্লাসে পড়ে অনেক দিন ধরে, কিন্তু এখনও পর্যন্ত শিরোটা তাকামিনার সাথে কখনো কথা বলেনি। কিন্তু আজকের দিনটা বদলে দেবে সব কিছু। এরপর আমরা একটু অতীতে ফিরে যাই, যেখানে শিরোটা তাকামিনার উপর বসে আছে আর মনে হচ্ছে এটা একটা স্বপ্ন। তার সামনে একটা দেবী আছে আর তাকামিনা হাসছে। এখন দেখা যাক কিভাবে তারা এত কাছে চলে এলো। আর হ্যাঁ, তাকামিনা স্কুলের প্রেসিডেন্টও। এরপর আমরা দেখি শিরোটা স্টোর রুমে বসে খুব নার্ভাস, কারণ ম্যাথ পরীক্ষার জন্য সে ঠিকমতো প্রস্তুতি নেয়নি। তখন তাকামিনা ক্লাস থেকে এসে স্টোর রুমে ঢুকে পোশাক বদলাতে শুরু করে। শিরোটা তাকামিনাকে দেখে লুকিয়ে পড়ে আর ভাবছে স্কুলের সবচেয়ে সুন্দর মেয়ে তার সামনে পোশাক বদলাচ্ছে। শিরোটা তার চোখ ঢেকে রাখে, কারণ এটা একটা বিরল সুযোগ। কিন্তু শিরোটা তো ছেলে না, সেই জন্য সে তো দেখবেই। সে একটু লুকিয়ে লুকিয়ে দেখে। এরপর ক্লাসে ফিরে এসে শিক্ষক ফলাফল দেয়। শিরোটার 52 নম্বর এসেছে, যা মোটামুটি খুব ভালোই। কিন্তু তাকামিনার আসে 98 নম্বর, পুরো 100-তে 100 নয়। সবাই অবাক হয়, কারণ তাকামিনে সব সময় ক্লাসের মধ্যে ফার্স্ট হয়। তাকামিনা কিছু বলে আর শিরোটা তাকামিনার দিকে তাকিয়ে থাকে, তাদের চোখ মেলতে থাকে। তখন একটি প্রজাপতি আর একটি ঘড়ির ছবি দেখা যায়। এরপর শিরোটা তার মার্কশিট দেখে ঠিক 52 নম্বর। তারপর তাকামিনার নম্বর জানতে চাইলে শিক্ষক বলে পুরো 100-তে 100 পেয়েছে। শিরোটা ভাবতে থাকে এটা স্বপ্ন নাকি সত্যি। পরে সে তাকামিনার অফিসে গিয়ে জিজ্ঞেস করে, তোমার ম্যাথে 98 নম্বর এসেছে না, এটা কি সত্যি? তাকামিনা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে? এরপর একটু রেগে গিয়ে শিরোতার দিকে চলে আসে। শিরোতা তখন তো খুব ভয় পেয়ে যায়। তাকামিনা বলে, আমি রেজাল্টের জন্য রেগে যাইনি, সত্যি করে বলো তুমি স্টোর রুমে আমাকে কাপড় পাল্টাতে দেখছিলে তো? শিরোতা খুব ভয় পাচ্ছিল। তখন তাকামিনা হেসে বলে, আমি মজা করছিলাম, শুধু তোমাকে ভয় দেখাতে চেয়েছিলাম। এখন আমরা একটু কথা বলি। সে জিজ্ঞাসা করে, তুমি কি জল খাবা? শিরোতা তো ঘাবড়ে গেছে, বলে হ্যাঁ আমি খাবো। আর তখনই তার হাত থেকে জল পড়ে যায়। আপনাদের মনে হতে পারে জল তাকামিনার গায়ে পড়ে, কিন্তু না, তাকামিনা সাইডে চলে যায়। সে বলে, তোমার প্ল্যান তো দারুণ ছিল, আমাকে ভিজিয়ে আবার কাপড় পাল্টাতে দেখা। তারপরও সে আবার কাপড় খুলতে শুরু করে। শিরোতা বলে, তুমি কি করছো? তুমি পাগল নাকি? এসব করো না। আবার প্রজাপতি উড়ে গিয়ে ঘড়ির পাশে চলে যায় আর আবার টাইম রিভাইস হয়ে চলে আসে, যেখানে গ্লাসটা পড়ে যাচ্ছিল। এইবার সত্যি তাকামিনা ভিজে যায়। তাকামিনা বলে, তুমি ভুল করছো, এখন আমাকে কাপড় চেঞ্জ করতে হবে। সে বলে, তুমি নিচে মুখ করে থাকো, আমি চেঞ্জ করব। দেখো ভাই, ওকে তো বাইরে যেতেও বলতে পারলো না, না একদম ঘরের ভিতরে। সে শিরোতাকে দিয়ে গা মোছাতে বলে। শিরোতা তো কাঁপছে ভয়ে, কিন্তু সে কোনোভাবে গা মুছতে থাকে। হঠাৎ তাকামিনা তাকে খুব জোরে একটা লাথি মারে ঠিক সেই জায়গায়। বলে, তুমি আমাকে ভুল জায়গায় টাচ করছো। যদিও তাকামিনাই তো গা মুছতে বলছিল। তারপর তাকামিনা বলে, তোমার মনে সব কিছু থাকার কথা ছিল না, কিন্তু তুমি সব মনে রেখেছো কেন? সে বোঝায় এটা হয়তো তার কোনো অ্যাবিলিটি, আর এই সব ভবিষ্যৎ বিস্তারিত জানা যাবে, মানে হচ্ছে ভবিষ্যতে এই অ্যাবিলিটি সম্পর্কে জানা যাবে। সে বলে, তোমার মনে আসছে নিশ্চয়ই প্রশ্ন, আমার এই অ্যাবিলিটি আসলো কিভাবে? শিরোতা বলে, আমার তো এই প্রশ্নই ছিল না। কিন্তু তারপর কিছু না বলে তাকামিনা নিজের সব কথা বলতে শুরু করে দেয়। আর এরপর সে নিজের অনেক প্রশংসা করতে থাকে, আমি না একদম নাম্বার ওয়ান সব কিছুর মধ্যে, আর এই কারণেই আমাকে এই অ্যাবিলিটি দেওয়া হয়েছে, মানে আমি অন্য মানুষদের থেকে অনেক আলাদা। মানে ভাই এখানে একটু বেশি নিজের প্রশংসা করে ফেলে তাকামিনা। আর শুধু তাই না, তাকামিনা তখন শিরোতার অপমানও করে বসে। সে বলে, আমার তো জানাই ছিল তোমার বুঝতে অনেক সমস্যা হবে, কারণ তোমার জীবন তো 90%ই ভুলে ভরা। এরপর তাকামিনা এটাও জানায়, আমার এই অ্যাবিলিটি তখনই চালু হয় যখন আমি কোনো ভুল করি। আর এরপর সে বলতে শুরু করে, আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন প্রথম এই অ্যাবিলিটি পাই।
এখন আপনারা ভাবছেন ভাই শেষমেশ তার কি অ্যাবিলিটি? তো যা আপনি এখন দেখছেন, একবার পাস্টে যাওয়া একবার ফিউচারে যাচ্ছে, এটাই তাকামিনার অ্যাবিলিটি। আমি শুরুতেই আপনাদের ভালো করে বলে দিচ্ছি, এই পাস্ট ফিউচার টাইম শিফট হওয়ার পর সবাই সব কিছু ভুলে যায়, কিন্তু শিরোতা জানে না কেন সে সব কিছু ভোলে না, সব থাকে তার মনে। যেমন ক্লাসে কী হয়েছিল, পানি পড়ার ঘটনাও মনে থাকে। আর শিরোতার জায়গায় যদি অন্য কেউ থাকতো সে এতক্ষণে সব ভুলে যেত। তারপর তাকামিনা আবার নিজের গুণগান গাইতে শুরু করে। এই অ্যাবিলিটি শুধুমাত্র সেই পাবে যার মনে সবসময় নাম্বার 1 হওয়ার ইচ্ছা থাকে। আর এই কারণেই এই অ্যাবিলিটি আমাকে দেওয়া হয়েছে, কারণ আমি সবসময় নাম্বার 1 হতে চাই। আর সত্যি বলতে শিরোতা তো তখন একদম পাগলের মতো হয়ে গিয়েছিল, ভাবছিল ভাই এটা কী সব বলছে আর আমি কেন এখানে এসে পড়লাম। এবং এখন আমি আপনাদের একটা মজার কথা বলবো, তাকামিনা যদি তার অ্যাবিলিটি ইউজ করতে চায় তাহলে তাকে তখন তার আন্ডারওয়্যার খুলতে হবে, আর যখনই সে এটা করে তখনই তার অ্যাবিলিটি অ্যাক্টিভ হয়ে ওঠে। আর এই কারণেই তাকামিনা সবসময় অনেকগুলো আন্ডারওয়্যার নিজের সাথে ক্যারি করে। তারপর তাকামিনা জানায়, তোমার তো আমার অ্যাবিলিটির ব্যাপারে জানা হয়ে গেছে এবং তুমি আমার এই অ্যাবিলিটি ইউজও করতে পারো, মানে তুমি এখন আর কিছুই ভুলতে পারবে না। তখন সে বলে, এখন আমি কি ঠিক করেছি, আমি তোমাকে আমার দাস বানিয়ে রাখবো। এটা শুনে শিরোতা তো একদম হতভম্ব হয়ে যায়। শিরোতা সরাসরি না বলে দেয়, বলে আমাকে এখন বাড়ি যেতে হবে, দয়া করে মাফ করো। এরপর সে বেরিয়ে যেতে থাকে। তখন তাকামিনা বলে, তোমার সামনে এত বড় একটা সুযোগ আর তুমি এটা ছেড়ে দিচ্ছ? শিরোতা ভাবে, সত্যি বলতে গেলে এটা একটা দারুণ সুযোগ, কিন্তু না, এটা আমি করতে পারবো না। এরপর সে চলে যেতে থাকে। তখন তাকামিনা তাকে ধরে টানাটানি করতে থাকে, আর এ কারণেই শিরোতা সোজা গিয়ে পড়ে তাকামিনার উপরে। এবং এখন যে দৃশ্যটা আমি গল্পের শুরুতে বলেছিলাম, যেখানে শিরোতা উপরে আর তাকামিনার নিচে, আমরা ঠিক সেই জায়গাতে পৌঁছে যাই। শিরোতা তো তখন একদম ভয় পেয়ে যায়, কিন্তু তাকামিনা তখন বলে, তোমার ভয় পাওয়ার কিছু নেই, তুমি এই সব কিছু করতে পারো যদি তুমি আমার দাস হয়ে যাও। মানে এটা এক প্রকারের পুরস্কারই ছিল শিরোতার জন্য। শিরোতা তো তখন খুশিতে লাফাচ্ছিল, কিন্তু এত সহজে তো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, না। এবং ঠিক তখনই তাকামিনা অনেক জোরে চিৎকার করে ওঠে। আর ক্লাসে তখন অনেক স্টুডেন্ট ঢুকে পড়ে। ছেলেরা সবাই শিরোতাকে ধরে ফেলে আর মেয়েরা সরাসরি পুলিশকে কল দেয়, আমাদের ক্লাস প্রেসিডেন্টকে একটা ছেলে হ্যারাস করছে। আর এরপর তাকামিনা তো ভাই পুরোটাই মিথ্যা বলতে শুরু করে, হ্যাঁ ও আমাকে বিরক্ত করছিল, মানে আরও অনেক কিছু বলে। আমি আর কি বলবো, আপনারা তো বুঝতে পারছেন এই দৃশ্যে দেখে কি হচ্ছিল। এবং তখনই আমাদের তাকামিনাকে আবার দেখা যায়, আর সে তখন মুচকি হাসছিল।
আর এ দেখেই শিরোতার বুঝে যেতে দেরি হয় না, ভাই তাকামিনা তো তাকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল যেন সে তাকামিনার প্ল্যানে পা দেয়, আর সে ইতিমধ্যেই ফেঁসে গেছে। এবং তখন তো পুলিশও চলে আসে। শিরোতার মনে হচ্ছিল, ভাই আমার জীবন তো এখনই শেষ। তাকামিনা তখন বলে, এখনও তোমার কাছে সুযোগ আছে, তুমি চাইলে এখনও দেখতে পারো। তখন শিরোতা তাকামিনার কাছে অনেক অনুরোধ করতে শুরু করে। তারপর হঠাৎ আবার সেই প্রজাপতি সেই ঘড়ির কাছে চলে যায়। সব কিছু আবার দেখানো হয়, মানে আবার আমরা ফিরে যাই সেই মুহূর্তে যেখানে তাকামিনা আর শিরোতা নিজেদের মধ্যে কথা বলছিল এবং এখন শিরোতা পুরোপুরি তাকামিনার দাস হয়ে গিয়েছে। আর শিরোতা তখন অনেক বেশি আফসোস করছিল, ভাবছিল আমার তো বাসায় ফিরে যাওয়া উচিত ছিল, প্রেসিডেন্টস অফিসে আসা উচিত হয়নি, যদি না আসতাম তাহলে আজকে আমি বেঁচে যেতাম। এরপর তাদের দুজনের মধ্যে প্রচুর ঝগড়া শুরু হয়ে যায়। তাকামিনা বলে, তুমি যদি আমার সাথে তর্ক করো তাহলে তোমার কি অবস্থা হবে সেটা তুমি জানোই। শিরোতা তখন অনেক বেশি মাপ চায়। তারপর তাকামিনা বলে, ভালো, এখন আমি তোমাকে তোমার প্রথম কাজ দিতে যাচ্ছি। আর সে বলে, তুমি আমাকে একটা প্যান্টি পরিয়ে দাও। এটা শুনে শিরোতা তো অনেক বেশি ঘাবড়ে যায়। সে বলে, আমি এটা করতে পারবো না। কিন্তু তাকামিনার ডিকশনারিতে না বলে কোনো শব্দই ছিল না। সে বলে, ব্যাগে তুমি প্যান্টি পেয়ে যাবে। অবশেষে শিরোতা তাকামিনাকে সেই প্যান্টি পরিয়ে দেয়। তাকামিনা তখন বলে, তুমি সবসময় তোমার চোখ কেন বন্ধ করে রাখো? তাকামিনা বলে, তুমি তো আগেও এবং লাস্ট টাইমেও তো সবসময়ই তো নিজের চোখ বন্ধ করে ফেলছিলে, আর দেখা যায় তুমি তো আসলেই অনেক কিউট। এই হাস্যকর কথোপকথনের মধ্য দিয়ে অবশেষে এই এপিসোড এখানেই শেষ হয়।
যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নেক্সট এপিসোডের জন্য কমেন্ট করো।